ঠিক এইরকম স্ট্যাটাস অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারবেন আপনার ছবি অথবা প্রিয়জনের ছবির সাথে গান অ্যাড করে। আর যেই গানটা অ্যাড করবেন এখানে লেখাগুলো উঠবে, যে দেখুন লেখাগুলো উঠতেছে যেই গানটা অ্যাড করবেন। আর এই রকম স্ট্যাটাস ভিডিও তৈরি করার জন্য কিন্তু অনেকেই দেখায় চার পাঁচটা অ্যাপ্লিকেশন দিয়ে। আমি দেখাবো শুধু আপনার ছবিটা দিয়ে দিবেন, অটোমেটিক এরকম স্ট্যাটাস ভিডিও তৈরি হয়ে যাবে। মানে এক মিনিটে কাজটা করে দেখাবো, ঠিক আছে? স্ক্রিনটাকে লক্ষ্য করুন, সহজেই দেখাচ্ছি যে এরকম স্ট্যাটাস ভিডিও কিভাবে তৈরি করতে হয়। তো বরাবরের মতোই আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। প্রথম কি করতে হবে, আপনার স্মার্টফোনে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোরে চলে আসবেন। আজকের কাজটা কিন্তু খুবই স্পেশাল একটা কাজ, শুধু ছবিগুলো দিয়ে দিবেন, এরকম ভাইরাল স্ট্যাটাস ভিডিও অটোমেটিক তৈরি হয়ে যাবে। চার পাঁচটা অ্যাপ্লিকেশন দিয়ে কাজটা করতে হবে না, ঠিক আছে? এখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে এম আই ভি আই. এখানে দেখুন এম আই ভি আই লিখে দেওয়ার সাথে সাথেই সার্চ করবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথেই কিন্তু সেই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনারা অ্যাপ্লিকেশনটা দেখুন, লোগোটা দেখুন, এই লোগোটা দেখে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আমি ইনস্টল করে রেখেছি, ওপেন করে কিভাবে কাজগুলো করতে হয় এটাই আপনাদেরকে সহজে দেখাচ্ছি। আর অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। আমি ওপেনে ট্যাপ দিলাম। ওপেনে ট্যাপ দেওয়ার সাথে সাথে কিছু পারমিশন দিতে হবে অ্যাপ্লিকেশনটার। তো অলরেডি কিন্তু অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গিয়েছে। এখানে ক্রস একটা আইকন পাবেন, ক্রস আইকনটাতে ট্যাপ দিবেন। উপরে দেখুন অ্যালাউ অপশনটা চলে আসবে, অ্যালাউ ট্যাপ দিবেন। এখানে ক্যাটাগরি চলে আসবে, আপনি কোন ধরনের স্ট্যাটাস ভিডিও তৈরি করতে চান, ইংলিশ, আরবি, তারপর হচ্ছে এখানে দেখুন কেরালা। তো আমরা যেহেতু বাংলা স্ট্যাটাস ভিডিও তৈরি করবো, এখান থেকে বাংলা সিলেক্ট করে দিব। এই যে দেখুন আমি বাংলাতে ট্যাপ দিলাম। এখানেও কিন্তু আপনারা ক্যাটাগরি পাবেন। এই অ্যাপ্লিকেশনটার মধ্যে ক্যাটাগরির অভাব নাই। বর্তমানে সবচাইতে পপুলার, সবচাইতে ইউনিক যেই স্ট্যাটাস ভিডিওগুলো চলতেছে মার্কেটে, এইখান থেকেই কিন্তু তৈরি করতে পারবেন। আপনি যদি নিউতে ট্যাপ দেন, এই যে দেখুন আমি নিউতে টাচ করে দিলাম, এখানে অলরেডি কিন্তু চলে আসলো বর্তমানে সবচাইতে পপুলার যেইগুলো। এখানে দেখুন ক্যাটাগরির অভাব নাই। উপরে যদি আপনি দেখেন ক্যাটাগরির কিন্তু এখানে শেষ নাই, অগণিত স্ট্যাটাস ভিডিও এখান থেকে তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো যেহেতু আমরা বাংলা স্ট্যাটাস ভিডিও তৈরি করবো, এখান থেকেও কিন্তু আপনারা বাংলা সিলেক্ট করে দিতে পারেন। আমি বাংলা টাচ করে দিলাম, এখানে অগণিত বাংলা স্ট্যাটাস ভিডিও চলে আসবে। এখানে কিন্তু গান অ্যাড করা আছে এবং যেই গানটা বলবে এখানে লেখাগুলো উঠবে। যে দেখুন লেখাগুলো অটোমেটিক উঠতেছে। এখানে অন্যদের ছবি দেওয়া। এখন করণীয় কি, কিভাবে তৈরি করবেন, শুধু আপনার নিজের ছবিটা দিলে কিন্তু হয়ে যাবে কাজটা। যেই ভিডিওটা আপনি তৈরি করতে চান ভিডিওটার উপরে ট্যাপ দিবেন। ভিডিওটার উপরে ট্যাপ দেওয়ার সাথে সাথে অ্যাড চলে আসতে পারে, অ্যাডটা অবশ্যই দেখে নিতে হবে। অ্যাড চলে আসলো, আমরা অ্যাডটা এখান থেকে ক্লোজ করে দিব। যে দেখুন আমি অ্যাডটা ক্লোজ করে দিলাম, এখানে কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে আপনার। তো অলরেডি কিন্তু এখানে স্ট্যাটাস ভিডিওটা চলে আসলো। ঠিক এই স্ট্যাটাস ভিডিওটার মতোই আমি ভিডিও তৈরি করবো আমার নিজের ছবি দিয়ে অথবা প্রিয়জনের ছবি দিয়ে। এখানে দেখুন মেক এ ভিডিও নামে একটা অপশন পাবেন, এই অপশনটাতে ট্যাপ দিবেন, আবার অ্যাড চলে আসবে, একটা ক্লোজ করে দিতে হবে। আমি একটা ক্লোজ করে দিলাম। এখানে হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো অলরেডি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়েছে। আর হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হওয়ার সাথে সাথেই আপনার গ্যালারিটা শো করবে। এখানে দেখুন স্পষ্টভাবে লেখা আছে এই স্ট্যাটাস ভিডিওটা তৈরি করার জন্য আটটা ছবি দিতে হবে, আট পিস ছবি এখানে স্পষ্টভাবে লেখা আছে। এখন আমরা আটটা ছবি এখান থেকে সিলেক্ট করব। আপনার ছবি অথবা প্রিয়জনের ছবি এখান থেকে সিলেক্ট করে নেবেন গ্যালারি থেকে। যে দেখুন আমি ছবিগুলো সিলেক্ট করতেছি। তো গ্যালারি থেকে আমি আটটা ছবি সিলেক্ট করেছি। যে দেখুন আটটা ছবি দেওয়া হয়েছে। এখানে দেখুন ওকে নামে একটা অপশন চলে আসছে, ওকেতে ট্যাপ দিবেন। ওকেতে ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু অটোমেটিক এই ভিডিওটা এডিটিং হয়ে যাবে। অটোমেটিক কিন্তু স্ট্যাটাস ভিডিওটা তৈরি হয়ে গেল। এই যে দেখুন স্ট্যাটাস ভিডিওটা চলতেছে, একটা গান কিন্তু অ্যাড হয়েছে, এই গানটার সাথে লেখাগুলো উঠতেছে। আমি সাউন্ড কমিয়ে রেখেছি, ঠিক আছে। এখন এক্সপোর্ট করে গ্যালারিতে নেওয়ার জন্য, মানে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য এখানে দেখুন এক্সপোর্ট নামে একটা অপশন আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন। যদি অ্যাড আসে এটা ক্লোজ করতে হবে। এখন এখান থেকে ওয়াটারমার্ক রিমুভ করার জন্য ছোট্ট একটা অ্যাড দেখতে হবে। এখানে ট্যাপ দিলে অ্যাড চলে আসবে। অ্যাডটা দেখার পরেই ওয়াটারমার্ক চলে যাবে। ওয়াটারমার্ক যাওয়ার পরেই কিন্তু এখান থেকে গ্যালারিতে নিতে পারবেন ভিডিওটা। তো আমি এখানে ট্যাপ দিয়ে একটা অ্যাড দেখে নিচ্ছি। অলরেডি কিন্তু ওয়াটারমার্ক চলে গেল। এখন এই ভিডিওটা আপনার গ্যালারিতে নেওয়ার জন্য এখানে একটা আইকন পাবেন, এই আইকনটাতে ট্যাপ দিবেন। এই যে দেখুন আমি এই আইকনটাতে ট্যাপ দিলাম, ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন যে এই ধরনের স্ট্যাটাস ভিডিও কিভাবে তৈরি করবেন। আর এখানে শুধু একটা দুইটা স্ট্যাটাস ভিডিও না, আপনি হাজার হাজার ইউনিক পপুলার স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারবেন এই অ্যাপ্লিকেশনটা দিয়েই। তো বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।